হে এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। তো বরিশালে আসলাম, আর বরিশালে আসলে ভাই একটা জিনিস, আম্মু কখনো নিজের জন্য কোনো কিছু কেনে না। আজকে ভাবলাম যে একটু বাজারে যাই, বাজারে যেয়ে একটু ফল টল কিনে নিয়ে আসি। আমি না আসলে ভাই বরিশালের রাস্তা অনেকগুলো ভুলে গেছি যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে জানি যায়। দোকানপাট খুব অল্প খোলা, খুবই। এখন দেখি ফলপট্টিতে যায় ফলের দোকান খোলা পাই কিনা। যেতে থাকি দেখি এখান থেকে ঘোলটা নিতে হবে, এখানে ঘোলটা সেই। বরিশালে যারা থাকেন তারা হয়তো বা চিনেন যে সদর রোডের এই যে মোড়টা, এই মোড়ে আর কি একটা ঘোল বিক্রি হয়, টক দই এবং মিষ্টি দই দুইটা, ওইখান থেকে দুইটাই নিতে হবে। ফলপট্টি বলতে বোঝাচ্ছে মানে বোঝায় কি যে এখানে ফলের আড়ত। হ্যাঁ খোলা আছে, আলহামদুলিল্লাহ খোলা আছে। দেখি কোন দোকান দিয়ে নিব, এই দোকান দিয়ে নেই। এটি কত করে? এটা 1 কেজি দেন তো। এটা কত করে? দিয়ে দেন তো একটা প্যাকেট। আমি কোনো কিনি নেই, এই জন্য আর কি জিজ্ঞেস। ভালোর ভিতরে এইটা নিলে এইটা দেখি না, ওই যে 6 রোজা না, আমার বাসায় আম্মুর জন্য নিতেছি। 6 রোজা আছে না? আচ্ছা এইটার অল্প দেন, মানে হাফ কেজির অল্প। 250-তে কতটুকু হয় দেখি। ওকে ভাই, এখন ওই দোকানটা যেতে হবে, ওইটা যেয়ে দেখি আরও কিছু নিতে হবে। মাঝে মাঝে এইসব দোকান থেকেও জিনিসপত্র নেওয়া দরকার। কাকা আপেল কত করে?
ওইটা 320, এটা 270, এটা 220।
ভালো কোনটা?
ফুজিও ভালো, ওইটাও ভালো।
এটা এই কসকস হইব?
ওটা হলো রয়্যাল গালা, কসকস হয়, এটা নেন, ওটা বাল্যা রয়্যাল গালা বাল্য হয় ভাই।
আপেল নিয়ে নিলাম। আর বরিশালের সব থেকে বিখ্যাত ঘোলের দোকান হচ্ছে এইটা। এর সব থেকে না, এর থেকেও ভালো ঘোলের দোকান থাকতে পারে। তো দেখি ঘোল আছে কি না। ভাই ঘোল আছে? ঘোল আছে? ঘোল মিষ্টিটা কত লিটার? নিয়ে যাব। মিষ্টিটা কত করে লিটার? মিষ্টিটা নাই?
ওটাও ভালো, পারলে খাই দেখেন।
আচ্ছা মিষ্টিটা কখন পাবো? 4-5 দিন পর। তো বাসায় তো টকটা খাই। আচ্ছা টকটা 1 লিটার দেন। না খাওয়া আমি খাই, আমি দোকান দিয়ে খাই, আমি জানি। না সমস্যা নাই।
ঠিক আছে কিনা না থাকলে আবার
আপনি 1 লিটার দেন তাহলে। এটা ঢুকাইলে আগে।
এই।
ওকে, ধন্যবাদ ভাই। তো এটা হচ্ছে আর কি দইঘর। তো এই দইঘরের আর কি গোলটাই আমি সবসময় খাই বরিশাল আসলে, আমার কাছে ভালো লাগে ভাই, টকটাও ভালো লাগে, মিষ্টিটাও ভালো লাগে। তো এখান থেকে নিয়ে নিলাম। এখন বাসার দিকে যাইতেছি, আর যাওয়ার পথে আরও কিছু টুকিটাকি জিনিস আছে যেগুলো নিতে হবে। আইসক্রিম নিব কি নিয়ে ভাবতেছি, কারণ আম্মু আইসক্রিম খায় খুব কম। গাড়িটা এখানে রেখে তারপর উপরে যাই। ওইটা তুমি থুইয়ে দিও, এই যে এনে দেন থোবো, আমি ওইটা বাইরে দিলাম। সো এখন হচ্ছে বলছিলাম না আম্মু চিল্লেবে, যাবি যাবি কিনা কি কি টা নষ্ট, এর লেগে আর বাসায় তাই নিয়ে বাইরে গেছি। এখন বাসায় থাকলেই মনে করেন চিল্লা চিল্লি শোনা লাগবে যে খালি টাকা খুয়ায়।